রেলগাড়ি থেকে নামলেন এক ডাক্তার, বেশ নাম যশ তার। প্ল্যাটফর্মে তার ব্যাগটি রেখে তিনি কুলি কুলি আওয়াজ করে কুলি খুঁজতে লাগলেন। ডাক্তারের বারংবার ডাক শুনে একজন লোক এগিয়ে এলেন। তার পরনে অতি সাধারণ পোশাক। লোকটি ডাক্তারের ব্যাগটি মাথায় নিয়ে স্টেশনের বাইরে রাখা পালকি গাড়িতে তুলে দিল। ডাক্তার কুলির পারিশ্রমিক দিতে গেলে লোকটি নিল না। ডাক্তার বললেন, এটা তোমার পারিশ্রমিক, তুমি নেবে না কেন? লোকটি জবাবে বলল, এজন্যই নেব না, কারণ আমি কুলি নই। ডাক্তার অবাক হয়ে বললেন, কুলি না হলে আমার ব্যাগ মাথায় নিয়ে গাড়িতে তুলে দিলে যে? স্টেশনে এসেছিলাম একটা কাজে, হঠাৎ দেখলাম ছোট একটা ব্যাগ নিয়ে আপনি বড় বিপদে পড়েছেন, তাই সাহায্য করতে এলাম। কথাটির মাঝে যে খোঁচা রয়েছে ডাক্তার তা বুঝতে পারলেন এবং তিনি বেশ রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, তোমার সাহস তো কম নয়, আমাকে জ্ঞান দিচ্ছ, কে তুমি? লোকটি বিনীত উত্তর দিল, আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সবাই আমাকে বিদ্যাসাগর বলে চেনে। অপ্রত্যাশিত এই উত্তরে ডাক্তার স্তব্ধ হয়ে গেলেন এবং ভীষণ লজ্জিত হলেন। অতঃপর বললেন, আমাকে মার্জনা করবেন, আমি কথা দিচ্ছি এখন থেকে নিজের জিনিস নিজে বহন করব। বিদ্যাসাগর হেসে তার কাজে চলে গেলেন। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো, তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য দোয়া করছে। চাকচিক্য মানেই সুখী জীবন নয়, প্রকৃত সুখ থাকে তো মনে। মনে সুখ থাকলে সব কিছুই ভালো লাগে, আর যদি মনে সুখ না থাকে তাহলে সব কিছুই বিষাদ লাগে। অর্থলোভী মেয়েদের থেকেও ভালোবাসা লোভী মেয়েরা মারাত্মক। অর্থলোভীদের মন অর্থ দিয়ে খুশি করতে পারলেও ভালোবাসা লোভী মেয়েদের সবসময় আরও বেশি ভালোবাসা চাইতেই থাকবে। ওদের কম ভালোবাসা কখনো পোষায় না। ভালোবাসা ভাঙলে কেউ ঘুরে দাঁড়াতে পারে না তা নয়, ঘুরে দাঁড়াতে গেলে যে দমটা লাগে সে দমটা সবার থাকে না। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। তোমার সাথে আমার শরীরের যে দূরত্ব, তা পৃথিবীর মানুষ নাম দিয়েছে বিচ্ছেদ। তোমার সাথে আমার মনের যে অন্তমিল, আমি তার নাম দিয়েছি ভালোবাসা। তোমার জন্য আমার যে এক জন্মের মায়া, তুমি চাইলেই তার নাম দিতে পারো আত্মহনন। সমুদ্রের ঐথ জলে একটি শিশুর জুতো হারিয়ে গেল। জুতা হারানোর কষ্টে সে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সমুদ্রটি চোর। কিছু দূরে একজন জেলে মাছ শিকার করছিল। সে বেশ কিছু মাছ শিকার করে আনন্দে আটখানা হয়ে যাবার কালে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সাগর খুবই দয়ালু। এই সমুদ্রেরই উত্তাল ঢেউয়ে একজন টকবকে যুবকের মৃত্যু ঘটল।
সন্তানহারা মা ব্যথায় কাতর হয়ে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সমুদ্রটি খুনি। আবার এই সমুদ্র থেকেই একজন বৃদ্ধ কিছু মুক্তা কুড়িয়ে পেল। খুশিতে সে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সাগরটি কতই না দানশীল। একটু পর সমুদ্র থেকে ভয়ানক গর্জন করে দৈত্যের মতো ধেয়ে আসলো কতকগুলো ঢেউ। সমুদ্র পাড়ে যা লেখা ছিল সব ধুয়ে মুছে নিয়ে চলে গেল। এরপর সমুদ্র খুব শান্ত কণ্ঠে বলল, তুমি অন্যের কথায় কান দিও না, যদি সমুদ্রের মতো বিশাল হতে চাও। একজন উত্তম জীবনসঙ্গী আপনার চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আসে না, বরং যে রবকে ভয় করে এটি রবের পক্ষ থেকেই তার জন্য রিজিক। তুই হয়তো ভাবছিস আমি কতই না বোকা যে তোর অভিনয়টাকে ভালোবাসা ভেবেছিলাম, তবে আমার থেকেও তুই বড় বোকা যে আমার আসল ভালোবাসাটাও তুই বুঝলি না। মায়া কাটানোর একটাই উপায়, যতটা সম্ভব ব্যস্ত থাকুন, তার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিন, দেখবেন ভালো থাকবেন। বাজারে গিয়ে দেখলাম একটি ডাবের মূল্য ৬০ টাকা, আবার এক জোড়া নারকেলের মূল্য ৩০ টাকা। অবাক করার বিষয়, নারকেলটি যখন যৌবন রূপে ছিল তখন এটার দাম অনেক বেশি ছিল, আবার যখন বুড়ো হয়ে গেল তখন এর মূল্য অনেকটাই কমে গেল। একই ফল, কিন্তু ডাবের মূল্যটা যেমন বেশি, ঠিক তেমনই প্রতিটা মানুষেরও যৌবনে পরিশ্রম করে উন্নতি করা উচিত। এই জগতে কোনো সম্পর্কই স্থায়ী নয়, একদিন না একদিন সব সম্পর্কই বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যুই তার আসল প্রমাণ। আপনাকে যে ভালোবাসবে তার কাছে আপনার চেয়ে সুন্দর আর কেউ নেই, আপনিই তার কাছে শ্রেষ্ঠ। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। ব্লক করে দিলেই কিংবা কথা না বললেই সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না। মিথ্যা বলে আজ যে সুখ পায়, একদিন সত্য বলতে গিয়ে সে কাঁদবে। আমাদের জীবনে প্রত্যেকের সবথেকে বড় ভুল হচ্ছে সঠিক জিনিসটাকে আমরা চিনতে চাই না, আর ভুল জিনিসটাকে আমরা ভুলতে পারি না। নিজের ছেলে বেকার আছে থাক, কিন্তু জামাই লাগবে সবার সরকারি চাকরিওয়ালা। আমি আমার প্রিয় মানুষটির খুব কাছে গিয়ে দেখলাম ভালোবাসা দূর থেকেই সুন্দর।